স্মার্ট মিটার, এই স্মার্ট মিটার শুধু শান্তিপুর নয়, বাংলার বিভিন্ন জায়গায় বসানো শুরু হয়েছে। এই নিয়ে আমাদের সাধারণ গ্রাহকদের মধ্যে বিভ্রান্তিও প্রচুর হচ্ছে। আমরা বুঝতে পারছি না এই স্মার্ট মিটার আসলে স্মার্ট মিটার নাকি গ্রাহকদের পকেট কাটার চক্রান্ত। এই স্মার্ট মিটার আবার শোনা যাচ্ছে যে ফেরত নেওয়া যাবে, পুরনো মিটারে ফেরত আসা যাবে। গোটা বিষয়টা নিয়েই গ্রাহকদের কাছে একটা ধোঁয়াশা। আমরা এসেছি শান্তিপুর বিদ্যুৎ দপ্তরের স্টেশন ম্যানেজারের কাছে। আমরা একটু স্যার জানতে চাইছি যে এই ব্যাপারে সরকারি যে নির্দেশনামা রয়েছে সেটা যদি আপনি একটু আমাদের কাছে পরিষ্কার করেন।
বাংলার তাঁতের শাড়ি মানেই জাতীয় পুরস্কারপ্রাপ্ত তাঁত শিল্পী বীরেন কুমার বসাক।
আমাদের এই স্মার্ট মিটার যে বসানোর কাজ শুরু হয়েছে, এটা আমরা নিজে থেকেই শুরু করিনি, এটা একটা নোটিফিকেশানের মাধ্যমে শুরু হয়েছে। এই প্রথম যে নোটিফিকেশান গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার থেকে বেরিয়েছিল 31শে ডিসেম্বর 2020, তাতেই আমাদের স্মার্ট মিটার ইনস্টলেশনের ব্যাপারটা এসেছিলো এবং সেখানে কোনো মিটারই কোনো কাস্টমার স্মার্ট মিটার ছাড়া এবং সেটা প্রিপেমেন্ট মোড ছাড়া তারা এনজয় করবে না পাওয়ার। পরবর্তীকালে আমরা 2021-এর 26শে ফেব্রুয়ারি একটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার অর্ডার বেরিয়েছিল, যেখানে স্মার্ট মিটার ইমপ্লিমেন্ট করতে বলা হয়েছে এবং সেটা প্রিপেমেন্ট মোডেই থাকবে। তারও পরবর্তীকালে যেটা পাওয়া গিয়েছে, Central Electricity of Authority installation and operation of meter নিয়ে ওনারা একটা গেজেট নোটিফিকেশনও বের করেছেন এবং মাঝখানে 2021 সালে Chief Secretary Government of West Bengal 9 July 2021-এ একটা মিটিং হয়েছিল কনফারেন্স হলে, চিফ সেক্রেটারি কনফারেন্স হলে, তাতেও স্মার্ট মিটার ইনস্টল করা হয় ডোমেস্টিক কাস্টমারের ক্ষেত্রে, সেখানেও বলা হয়েছে। ফাইনালি 28শে ফেব্রুয়ারি 2022-এ Central Electricity of Authority of notification, এই যে রাজপত্র গেজেট অফ ইন্ডিয়া, তাতে স্মার্ট মিটারের তাতে ইনস্টলেশন অপারেশন অফ স্মার্ট মিটারটাকে ঢোকানো হয়েছে। এটা অ্যাকচুয়ালি 2006-এ যে নোটিফিকেশান ছিল সেটা অ্যামেন্ডমেন্ট হয়ে 2019-এ একটা নোটিফিকেশান বেরিয়েছিল, কিন্তু স্মার্ট মিটারটাকে সম্পূর্ণ আলাদা করে একটা নোটিফিকেশান বেরিয়েছে, যেটা 28শে ফেব্রুয়ারি 2022-এ, যেখানে বলা হয়েছে, তার 3 নম্বর ধারায় বলা হয়েছে, all consumers in areas with communication network shall supplied electricity bill smart meters working in prepayment mode. ঠিক এই এটাকে অনুসরণ করে পরবর্তীকালে মন্ত্রিসভার ক্যাবিনেটেও এটা ডিসকাস হয়েছে স্মার্ট মিটার সম্বন্ধে। হ্যাঁ, এটা 2রা নভেম্বর 2022 এবং তারপরে এই Department of Power West Bengal থেকে বিভিন্ন অর্ডার এসছে ইনস্টলেশন অফ স্মার্ট মিটার নিয়ে। এবং ফাইনালি আমাদের ডিপার্টমেন্ট রেগুলেটরি কমিশনের কাছে গিয়েছিল রোল আউট প্ল্যানের জন্য, যেটা 2024-এর 20 ফেব্রুয়ারি আমাদের রোল আউট প্ল্যানটা স্যাংশন হয়, যেই রোল আউট প্ল্যানে স্মার্ট মিটার বসানোর কাজ শুরু হয়। যেখানে রোল আউট প্ল্যানে বলা হয়েছিল যে যেহেতু পোস্টপেড থেকে প্রিপেডে আসছে, তাহলে তাদের আউটস্ট্যান্ডিং বিলগুলো যাতে একসাথে দেওয়ার ব্যাপারটা এসে যাবে, সেই জন্য সেইখানে একটা ওয়ান টাইম রিবেটের কথা বলা হয়েছে, যেটা ওই ওএসডি বিলটাকে যদি ওয়ান টাইম পেমেন্ট করে দেয়, যে ঠিক কনভার্সনের মুহূর্তে যে ওএসডিটা, তাহলে তাকে 4% ওয়ান টাইম রিবেট দেওয়া হবে। যদি কেউ কোনোভাবে না পারে, তাহলে সেই বিলটা 300টা ভাগে ভাগ হয়ে পার ডে 11 ডে থেকে পার ডে ওর সেই ক্যালকুলেশনটা ওর আসতে থাকবে এবং রানিং কনজামশনটা তার সঙ্গে অ্যাড হতে থাকবে। এবং সেইখানে এরপরে 10ই ডিসেম্বর 2024-এ গভর্নমেন্ট অফ ইন্ডিয়া এই স্মার্ট মিটার বসানোর কথা বলেছিলেন এবং সেই অনুযায়ী আমাদের 18ই জানুয়ারি 2025 থেকে স্মার্ট মিটার বসানোর কাজ শুরু হয় এবং সেই বসানোর কাজ এখনও চলছে। কিন্তু এই স্মার্ট মিটার বসানোর ফলে কাস্টমাররা অনেক কিছু বেনিফিট পাবেন। হ্যাঁ, সেই বেনিফিটগুলোর মধ্যে আমরা যদি ধরি, এবং এই যে ম্যান্ডেটারি কথাটা যেটা আসছে, সেটা এই সেন্ট্রাল ইলেকট্রিসিটি অথরিটির যে গেজেট, সেখানেই বলা আছে যে আমরা সব কাস্টমার ক্ষেত্রেই স্মার্ট মিটার বসাতে হবে এবং তা সেই অনুযায়ী তার বিল পদ্ধতি চলতে থাকবে। তারপরে এই কাজগুলো করার জন্য যে এজেন্সিরা যারা রিক্রুট হয়েছে, তারা আমাদের বিদ্যুৎ ভবন থেকে চিফ ইঞ্জিনিয়ার সেল থেকেই তাদের লেটার অফ অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে জিভিপিআর ইঞ্জিনিয়ার্স লিমিটেডকে। সেই অর্ডারের বলেই তারা কিন্তু কাজ শুরু করেছে। তারা প্রাথমিকভাবে জুলাই মাস, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর 2024-এ সার্ভের কাজ করেছিল, বাড়ি বাড়ি গিয়ে ডাটা কালেকশন, এবং পরবর্তীকালে এই জানুয়ারি মাস থেকে স্মার্ট মিটার বসানোর কাজ করছে। তাদের কাছে তাদের যে ভেন্ডার আছে, তার ভেন্ডার জিভিপিআরের I card তাদের কাছে অবশ্যই সবসময় থাকছে। সেটা একটা বিভ্রান্তি ছড়াচ্ছে, অনেকে বলছে তারা কোনো পরিচয়পত্র ছাড়াই কাজ করছে, কিন্তু তাদের প্রত্যেককে I card আলাদা করে জিভিপিআর থেকে দেওয়া হয়েছে।
স্যার, ফেসিলিটিসগুলো কি আছে বলছেন?
ফেসিলিটিসগুলো বলতে এখানে আপনি এই স্মার্ট মিটার বসানোর জন্য কোনো আপনাকে পে করতে হচ্ছে না আলাদা করে, যে মিটার ইনস্টলেশন চার্জ বা কিছু। সর্বোপরি সবচেয়ে আমাদের বহুদিন ধরে যেটা চাওয়া ছিল কাস্টমারদের, যে আমরা মান্থলি বিল পেতে চাই, তো এই স্মার্ট মিটার বসানোর ফলে কিন্তু আমরা কোয়ার্টারলি থেকে মান্থলি বিলে কনভার্ট হতে পারছি।
এবং এইখানে আপনি বাড়ির যে কোনো সময় আপনি আপনার যে ব্যালেন্সটা আপনি আপনার আপনার যে অ্যাপ আছে সেই অ্যাপ থেকে আপনি দেখে নিতে পারবেন। বিদ্যুৎ সহযোগী যে অ্যাপ আছে সেই অ্যাপে আপনি ঢুকে আপনি আবার সেই মুহূর্তের কনজামশান, সেই মাসের কোন দিন কত কনজামশান হয়েছে সেই কনজামশান প্যাটার্নও দেখতে পাবেন। আপনার এই মুহূর্তে কত ব্যালেন্স আছে দেখতে পাবেন। আপনি দিনে যে কোনো এক সময় আপনি লাইভ রিডিংটাও আপনি যদি বাড়িতে না থাকেন বাইরে থেকেও আপনি দেখতে পাবেন যে আমার মিটারে কত ইউনিট আজ এখন পর্যন্ত উঠেছে। এবং সেই ডিসপ্লেতে আপনি এই মাসে আপনি আপ টু ডেট ওই দিন পর্যন্ত কত ইউনিট কনজামশান হয়েছে। আমরা কোনো দিনই কিন্তু আগে আমরা হিসাব রাখতে পারতাম না যে এই মাসে আমার কতটুকু কনজামশন হচ্ছে, কারণ আগের রিডিংটা আমাদের জানা থাকতো না। এখানে কনজামশনটা কিন্তু ওখানে ডিসপ্লে করছে আলাদা করে, পার্টিকুলার এই 9 দিন বা 10 দিনের যে কনজামশন আলাদা করে আমি দেখতে পাবো।
স্যার, শোনা যাচ্ছে
আর এই পিরিয়ডে আমাদের যেহেতু রোল আউট ফার্স্ট হয়েছে, তো সেইখানে কারোর লাইনই কিন্তু আমাদের ডিসকানেক্ট এই মুহূর্তে হবে না। হ্যাঁ, আর এই প্রিপেড পেমেন্টের আরেকটা অ্যাডভান্টেজ হচ্ছে 3% সে রিবেট যে এনার্জি চার্জ আছে তার উপরে প্রত্যেকটা বিলের মধ্যে বিলের স্টেটমেন্টে তাকে দেওয়া হবে। তার জন্য প্রাথমিকভাবে অনেকের পার ডে একটা করে যে মেসেজ যাচ্ছে সেখানে মনে হচ্ছে অনেক টাকা আমার বেশি কাটছে, কিন্তু অ্যাকচুয়ালি ওটা প্রভিশনাল অ্যাসেসমেন্ট। ফাইনালি যখন যে বিল স্টেটমেন্টটা তৈরি হবে সেইখানে কিন্তু এক্স্যাক্ট অ্যামাউন্ট আসবে, কারণ সেখানে বেশ কিছু গভর্নমেন্ট সাবসিডি যাদেরকে প্রতিদিন ক্লেম করা হচ্ছে সেগুলো সে রিফান্ড আকারে পাবে। হ্যাঁ, সেই জন্য হয়তো কেউ আতঙ্ক করবেন না যে যেই জিনিসগুলো আমরা প্রতিনিয়ত দেখতে পাচ্ছি অনেক টাকা কেটে নিচ্ছে, সেখানে দুটো পদ্ধতি আছে যেখানে গভর্নমেন্ট সাবসিডিটা আমরা নিচ্ছি। আরেকটা হচ্ছে কারো যদি ওই ইনস্টলমেন্টটা হয়ে থাকে সেই ইনস্টলমেন্টের একটা পার্ট আছে এবং কারেন্ট যে কনজামশান সেইটার পার্টটা যোগ করে সেখানে ক্লেমটা দেখাচ্ছে। সেই জন্য মাসের শেষে যেই বিলটা তৈরি হবে সেইটাতেই আপনি এক্স্যাক্ট কনজামশানটা এবং বিল অ্যামাউন্টটা জানতে পারবেন।
আর স্যার শোনা যাচ্ছে রাত্রিবেলা একরকম, দিনের বেলায় একরকম ট্যারিফ হবে, এই বিষয়টা যদি একটু ক্লিয়ার করেন।
না, এইখানে ডোমেস্টিক কাস্টমার, ডোমেস্টিক কমার্শিয়াল কাস্টমারের ক্ষেত্রে কোনো টিওডি অপশান চালু হওয়ার কোনো সম্ভাবনা এই মুহূর্তে নেই। আর ডিসকানেকশান যেটা নিয়ে অনেক জায়গায় বিভ্রান্তি হচ্ছে, রাত্রিবেলা হঠাৎ করে বন্ধ হয়ে যাবে, কোনো শনি রবি এবং কোনো ছুটির দিনে কোনো ডিসকানেকশান হবে না, এবং যা ডিসকানেকশান হবে অফিস আওয়ার্সেই হবে।
আচ্ছা স্যার।
এবং সবচেয়ে বড় কথা, কারো যদি ডিসকানেকশান হয়, মানে যখন হবে, এখন তো আমাদের ডিসকানেকশান কোনো প্রশ্নই নেই, যখন হবে তখন পেমেন্ট করার সাথে সাথে উইদিন 5 to 10 মিনিটসেই তার রিকানেকশানটা হয়ে যাবে।
আরেকটা বিষয় স্যার, শান্তিপুরে শোনা যাচ্ছে যে প্রচুর মানুষ আবেদন করছেন পুরনো মিটার ফিরিয়ে নেওয়ার জন্য, স্মার্ট মিটার ডিসকানেক্ট করে, এই বিষয়টা যদি একটু ক্লিয়ার করেন।
অ্যাকচুয়ালি এই বিষয়টা আমরা ওনাদেরকে প্রেয়ার করতে বলিনি, যেহেতু একটা ডেপুটেশনের আগে হয়েছিল, সেই কথার প্রসঙ্গে ওনারা একটা উদ্যোগ নিয়েছেন যে একটা প্রেয়ার দিয়ে দেখা যেতে পারে। তো আমরা সেই প্রেয়ারগুলো যে যতটুকু পেয়েছিলাম প্রাথমিকভাবে সেই প্রেয়ারগুলোর রেসপেক্টে আমরা উপরে পাঠিয়েছি, তাদের কাছ থেকে কোনো ডিসিশন যদি আসে সেটা আমরা জানাতে পারবো।
এ ব্যাপারে কি সরকারি কোনো নিয়ম নির্দেশ কিছু আছে যে কেউ অনিচ্ছুক ব্যক্তি?
না, এটা যে ম্যান্ডেটারি, আমরা সেই সার্কুলার নোটিফিকেশানের মধ্যেই সেটা বলা আছে। এই যে নোটিফিকেশান 28শে ফেব্রুয়ারি 2022।
আপনার পারিবারিক শপিং এর সেরা ঠিকানা লোকনাথ শাড়ি সেন্টার। কি চাই এখানে? পুরুষ, মহিলা ও শিশুদের অফুরন্ত পোশাকের স্টক এখানে পাবেন ন্যায্য ও সুলভ মূল্যে। আমাদের নিত্য নতুন কালেকশন ও পোশাকের গুণমান বাকিদের থেকে তফাৎ করে দেয়। আমাদের ঠিকানা 35 রামপদ সরণি, নিউ সূত্রাগড় স্পোর্টিং ক্লাবের বিপরীত, Sutragarh, Shantipur, Nadia. Phone 9851313734 অথবা 8906142021। Email gopalroy95@gmail.com।
কোথাও কোথাও শোনা যাচ্ছে যে 3 মাসের বিল একসঙ্গে চলে আসছে এবং সেক্ষেত্রে না দিতে পারলে তার কানেকশন ডিসকানেক্ট করা হচ্ছে। এই বিষয়টা একটু ক্লিয়ার করুন।
হ্যাঁ, যেহেতু আমাদের রোল আউটটা কোনো একটা পার্টিকুলার মান্থে হয়েছে, কারো কোনো কাস্টমারের দুটো বিল হয়তো বাকি আছে, সেই বিল অ্যামাউন্টগুলো এই কনভার্সন পিরিয়ডে যে প্রিপেড কনভার্সন যেই মান্থে হচ্ছে সেই মান্থে তার ওএসডি আকারে আসছে এবং সেই ডিউ ডেটের মধ্যে যদি দিতে পারে তাহলে সে 4% রিবেটটা ওয়ান টাইম পেয়ে যাবে। কিন্তু সে কোনো কারণে দিতে পারলো না, তাহলে তখন সেই ওএসডি অ্যামাউন্টটা ডিউ ডেটের পরে, এই মাসে যেমন 16 তারিখ ডেট আছে, তারপরে সেটা পার ডে হিসাবে ডিভাইড হতে থাকবে, 300 ভাগে ডিভাইড হতে থাকবে। আমি পাশাপাশি যে ট্যারিফটা নিয়ে কথা হয়েছে, যে ট্যারিফ বেশি হয়ে গেছে, পূর্বের যা ট্যারিফ ছিল সেই একই ট্যারিফ আছে, সেই কোয়ার্টারলি ট্যারিফটাকে ইউনিট রেটগুলো একই রাখা হয়েছে, কিন্তু স্ল্যাবটাকে 1/3 করে দেখানো হয়েছে। আমি একটা 300 ইউনিট কনজামশনের যদি হয়, মান্থলি 300 ইউনিট কোনো কাস্টমার যদি বিল হয়, তার উইদাউট গভর্নমেন্ট সাবসিডিতে 2117 টাকা 49 পয়সা বিল হচ্ছে। কিন্তু তার যদি 300 ইউনিট করে 3 মাসে বিল হতো তাহলে 2138 টাকা 91। তার মানে এখানে দেখা যাচ্ছে প্রায় 21 টাকা মতো তার এখানে কম পে করতে হচ্ছে। তাই এই উদাহরণ দিয়ে যেটা আপনারাও নিজেরা করে দেখতে পারেন, তো সেই উদাহরণ দিয়ে আমি যেটা দেখতে পেয়েছি যে প্রকারান্তরে যে 300 ইউনিট আমি কেন বেছে নিয়েছি, এখানে সবগুলো স্ল্যাবই আমরা ইমপ্লিমেন্ট করেছি। এটা একটা জাস্ট টেস্ট কেস হিসেবে আমরা রেখেছি যে কোনোভাবে তার বিল বেশি হবে না, বরঞ্চ 20, 22, 23 টাকা কমই হবে টোটালে,
মান্থলি দেওয়ায় কিছুটা হলেও সুবিধা পাওয়া যায়।
তার সে সুবিধা পাবে।
আপনার লাভ না ক্ষতি?
স্মার্ট মিটার সম্বন্ধে বিভিন্ন যে তথ্য বা বাইরে আপনারা জানতে পারছেন, সেই সব তথ্যে বিভ্রান্ত না হয়ে আমাদের অফিসে আসুন, আমাদের বিভিন্ন অর্ডার ইত্যাদি আমাদের সামনে রাখা আছে, আপনারা দেখুন এবং আপনার যা যা কোয়ারি আছে আপনারা করুন। আমাদের 4টে 5টা ডেস্ক কন্টিনিউ রান করে, সেই ডেস্কে আপনি অফিস হাউসে আসলে আপনি সব জেনে যেতে পারবেন। আশা করি প্রিপেডে কারো ক্ষতি হবে না, লাভই হবে।
অনেক ধন্যবাদ।
আশা করব কনজিউমাররা এবার থেকে নতুন কিছু জানার হলে সরাসরি আপনাদের সঙ্গে যোগাযোগ করবে।
জানেন কি, রাধাগোবিন্দ লজ এখন সম্পূর্ণ নতুন সাজে।
এমন সুন্দর ব্যবস্থাপনা,
এমন সুন্দর আলোকসজ্জা,
এমন আরামদায়ক সুন্দর খাবার জায়গা
শুধু শান্তিপুরেই নয়, গোটা নদিয়াতে কোথাও পাবেন না।
প্রিমিয়াম ক্লাসের প্রতিটি ঘর
অসাধারণ সাজসজ্জা,
যা দেখলে আপনি বিমোহিত হয়ে যাবেন।
আপনার জীবনের স্মরণীয় মুহূর্তের অংশীদার হয়ে থাকুক রাধা গোবিন্দ লজ।
যে কোনো সামাজিক অনুষ্ঠানে জীবনের বন্ধনে আমরা আছি আপনার সঙ্গে।
রাধা গোবিন্দ লজ, অদ্বৈত সড়ক, আগমেশ্বরী মন্দিরের সামনে, শান্তিপুর, নদিয়া।
আরও জানতে যোগাযোগ নম্বর 8617421523 অথবা 9153191249।